নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে বাবার কৃপায়। আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে 4টে সোমবার পড়েছিল, তার মধ্যে এটা হলো চতুর্থতম সোমবার। তো আমি বাড়িতে যথারীতি পুজো আচ্চা দিয়েছি, বাড়ির কাজকর্ম সেরেছি। তার মধ্যে আমরা যাব আজকে একটু দক্ষিণেশ্বর আর একটু যাবো আদ্যাপিঠ, আর সঙ্গে যাবে আমার মা, আমি আমার বাবুসোনা, আর সাথে যাবে মা। আর বরমাসের অফিস আছে, তো অফিস তো যেতে হবে, কিছু করার নেই। তো আজকে আমি 1 থেকে 1.5 বছর পর যাচ্ছি দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে আমি মধ্যমগ্রাম চৌমাথা থেকে বড় ধরেছিলাম বনগাঁ টু যে দক্ষিণেশ্বর 44 বাসটা, তো ওখান থেকে ধরেছিলাম। মা উঠেছিল বামনগাছি থেকে, চৌমাথা থেকে, আর আমি উঠেছিলাম মধ্যমগ্রাম চৌমাথা থেকে। তো এটাই চৌমাথা থেকে পুরো দক্ষিণেশ্বর পর্যন্ত আমাকে দাঁড়িয়ে আসতে হলো, সিট পাইনি একদমই। কিন্তু মা এসেছে, বসেই এসেছে, কিন্তু ছেলেটাকে নিতে পেরেছে, এটা নিশ্চিন্ত। তো দক্ষিণেশ্বরে ঢোকার মুখে একটু ভিডিও শ্যুট করেছিলাম, কারণ আমার ফোন ব্যাগে ছিল, জায়গা ছিল না, আর ফোনে তো একদমই স্টোরেজ ফুল, ওই জন্য সেরকমভাবে ভিডিও করতে পারিনি। যেটুখানি যা শেয়ার করছি এটুখানি ভিডিও করতে পেরেছি, আর কয়েকটা ছবি আছে সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। যেমন ধর আমার বাবুসোনার মুখটা আমি একটু দেখালাম না, ফুলের ডালাটা দেখালাম, একটা ডালা নিয়েছিলাম, মা একটা আলাদা ডালা নিয়েছিল। এই যে মা, আমি আর আমার বাবুসোনা তো দৌড়ে বেড়াচ্ছে, কি বলবো। আর প্রচন্ড গরম পড়েছে আজকে, একটু বৃষ্টি বাদলা কিচ্ছু নেই। পুজো আচ্চা আমাদের দেওয়া হয়ে গেছে, এসেই ফোন টোন রেখে জুতো টুতো রেখে যে দোকানে আমরা ডালা নিয়েছি ওখানে রেখে টেখে আমরা পুজো আচ্চা দিয়ে টিয়ে আসলাম। এসে একটু প্রসাদ তোসাদ খেয়ে এখন চলে যাব আদ্যাপিঠে। আদ্যাপিঠে কুপন কাটবো, কুপনের দাম 60 টাকা। আর 12টা থেকে খাবার দেওয়া শুরু হয়ে যায়, 11:45 থেকে। তো আমরা যাব। প্রচণ্ড রোদ্দুর, আমার চোখ মুখের যে অবস্থা, আমি ফোন কিন্তু দেখতে পাচ্ছি না যে ফোনে আমি দেখতে আমাকে মুখ দেখা যাচ্ছে নাকি। আমি কোনো রকমে ভিডিও শ্যুট করে রেখেছি হালকা ফুলকা একটু একটু করে, কারণ আমার ফোনে এতটাই জায়গা কম, কি হয়েছে কে জানে। আর আমি এখন বসে পড়েছি খেতে, আর দেখতেই পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক একভাবে একসঙ্গে খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে অনেক কিছু খাবার দিচ্ছে। আর যদি আমি আদ্যাপিঠা যে প্রথমবার খাবো, মানে প্রসাদ গ্রহণ করব, তো প্রসাদের জন্য বসে রয়েছি, কি কি দেয় সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করব। আসলে দিয়েছিল অনেক কিছু, কিন্তু তার মধ্যে আমার পোলাওটা আর বেগুনিটা ভীষণ ভালো লেগেছে। আর ঠাকুরের নামে একটু খেয়ে নিয়েছি, আর কিছুই না। আর আজকে এত গরম পড়েছিল, আমার শরীর ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল, আর বাবুসোনা যা দৌড়াদৌড়ি করছিল ধারণার বাইরে। তো এবার ব্যাপারটা হয়েছে, আমরা শেষমেশ ভেবেছিলাম একটু বসে টসে যাবো। তা আজকে এবার ব্যাপারটা হয়েছিল কি যে এতটাই অসুবিধা হচ্ছিলো আমাদের দুপুরবেলা ফিরে আসতে হলো। কিন্তু ব্যাপারটা হয়েছে এমন একটা বাস উঠেছিলাম, সে বাসটা বাবা ভীষণ ভুগিয়েছে আমাকে, আমাদের মানে প্রচণ্ডভাবে ভুগিয়েছে। তো শেষমেশ বাড়ি চলে আসলাম, কারণ আমার শরীরটা ভীষণ অসুস্থ লাগছিল। এতটা গরম পড়েছে, বৃষ্টি বাদলা কিছু না, ঠাড় রোদ্দুর, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে কালকে একটু বৃষ্টি হওয়ার দরকার ছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি। তার মধ্যে দুপুরবেলা খেলাম গরম গরম এই সমস্ত ভোগ, তো তারপর আরো বেশি কষ্ট হচ্ছিল। আর বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলে কোথাও কি যা আর হয় কি।
প্রথমে দিয়েছিল পোলাও আর বেগুনি, তারপরে দিয়েছিল একটু ভাত আর সাথে পটল আলুর একটা মানে হালকা পাতলা একেবারে ঝোল তরকারি, তারপরে দিয়েছিল খিচুড়ি, তারপরে দিয়েছিল কলমি শাকের একটা ঘ্যাট, আর দিয়েছিল চাটনি অনেক রকমের এর সবজি ফল টল দিয়ে, আর এটা দিয়েছে একটু পায়েস। এটাই দেওয়া হয়েছিল 60 টাকার কুপনে, এটাই খাওয়া দাওয়া হলো। তো এই সমস্ত খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করবো বলে এই যেখানে আদ্যাপীঠের সন্ধ্যা আরতিটা দেখা হয়, তো সেখানটায় বসবো কি, সবাই শুয়ে টুয়ে একাকার অবস্থা। এখানে কয়েকজন শুয়েছিল, সেটা আর নেই। আর মন্দির তো এখন বন্ধ রয়েছে, বিকেলে আবার খুলবে, সেটার অপেক্ষা আর করবো না, আমরা ফিরে যাব বাড়িতে। একটু বসে রয়েছে আর কিছু না, একটু ভাবছি মা আবার শুয়ে পড়েছিল, তা শুয়ে পড়েছিল পরে আমি ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, সেই করে একটু ঘুরে টুরে আসলাম।
সব উঠে ওই দেখো বসে পড়েছে, হাঁপিয়ে গেছে।
আর বাবু সোনা দেখো বসে পড়েছে রাস্তার মধ্যে, দৌড়াদৌড়ি, বাবা আমি অবস্থা খারাপ, ওরও ক্লান্ত লাগছে, কিন্তু বাচ্চা মানুষ যেটা হয় আর কি, ওদের ক্লান্ত লাগলে তো ওরা বুঝতে পারে না, ওরা তাও দৌড়াদৌড়ি করতে থাকে।
এই ওঠো, let's go. হ্যাঁ,
তো এরকমই ব্যাপার। তো আমরা এখন অটো করব, অটো করে সোজা যাব দক্ষিণেশ্বর মেন গেটের ওখানে, ওখান থেকে বাস ধরে সোজা বাড়ি।
এখন এসে ভাবছিস বলো, গরমে একটা কেমন হয় না, গা পা গুলিয়ে বমি বমি
তো আজকের ব্লগটা আমি যেটুখানি যেমন পারলাম তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কিন্তু হ্যাঁ, আমি কিছুক্ষণ 20-25 মিনিটের মতন লাইভ করেছিলাম কালকে আদ্যাপীঠের, সেটা তোমরা কিন্তু ভিজিট করলে করে নিতেই পারো ইউটিউব চ্যানেলে, Sai's Journey নামে আমার একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে। তো এটা আমি ইউটিউবে তো অবশ্যই ছাড়বো, ফেসবুকেও ছাড়বো ভিডিওটা।
হ্যাঁ,
ফেসবুকে না মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, মানে হয় কি মাঝে মধ্যে আপলোড করলে জিনিসটা এরর দেখিয়ে দেয়, মানে হয় না কেন বুঝি না আমার, যাই হোক একটা প্রবলেম হতেই পারে আমার ফোনে বা কিছু একটা অপশানে।
এই গরমে সব ঢুলে যাবে।
যাই হোক, আমি যেটুখানি যা বুঝলাম তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কিন্তু কালকে আমি গিয়ে বিপদে পড়ে গেছি এত বড়, যে কালকে এত গরম পড়েছিল আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, বাড়িতে এসে পুরো বিছানায়।